আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের যে ভিডিও টিউটোরিয়াল সেটি হচ্ছে ফেসবুকে ইন স্ট্রীম ads setup. তো কথা না বাড়িয়ে আমি ফেসবুক অ্যাপে প্রবেশ করছি। তো আমার এখানে আমার পেজে লগ ইন করাই আছে। তো এখান থেকে আমি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকন, এটাতে আমি একটা ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডের আইকনে ক্লিক করার পর আমি একটু বাম দিকে এখানে যাবো, দেখেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করব। তাহলে মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন মনিটাইজেশন স্ট্যাটাস আর্নিং দেওয়া আছে এবং your tools starts set up করা আছে এবং অ্যাভেলেবল টু সেট আপ, এই যে এখানে available to set up in stream ads, make money by including ads in your videos, এটা সেট আপ অপশন চলে এসেছে। তো আমি এখন এই সেট আপ এই অপশনটিতে ক্লিক করব। সেট আপ অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে অ্যাড টুল, মানে আমাকে এখানে কিছু অ্যাড করতে হবে। তো আমি অ্যাড টুলে ক্লিক করলাম। তাহলে দেখেন your application has been submitted, মানে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হয়ে গিয়েছে। এখানে লেখা আছে in review in stream ads, make money by including ads in your videos. এটা ইন রিভিউ আছে, তারা এটা রিভিউ করবে আমার পেজে পেজটি, এবং হয়তো এটা এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত সময় লাগে। রিভিউ করে যদি তারা দেখে যে আমার প্রোফাইলে বা পেজে অ্যাড দেওয়া যেতে পারে, তাহলে আমাকে অ্যাড দিবে, না হলে হয়তো বাতিল করে দিবে এবং বাতিল করার কারণটা আমাকে জানিয়ে দেবে। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে আমার অনেকগুলো তথ্য আমি আগে দিয়ে রেখেছিলাম, আমার first name, last name, bank অ্যাকাউন্টের তথ্য, যার কারণে আমার এখানে কিছুই লাগেনি। শুধু এই ইনস্ট্রিমেটে ক্লিক করার সাথে সাথেই আমাকে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গিয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।